Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলাস্কায় বৈঠকের পর ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য সরাসরি শান্তি চুক্তির ওপর জোর দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্রেফ সংঘর্ষ বিরতির পক্ষে নন তিনি। তারই মধ্যে সূত্র উদ্ধৃত করে সংবাদ সংস্থা রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়েছে, বৈঠকে পুতিন পুরো ডোনেটস্ক অঞ্চল চেয়েছেন। পরবর্তীতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকিও ট্রাম্পকে সেই কথা জানিয়েছেন। যদিও প্রস্তাব খারিজ করে দিয়েছেন জেলেন্সকি। আপাতত ইউক্রেনের এক পঞ্চমাংশ আছে রাশিয়ার নিয়ন্ত্রণে, আর ডোনেটস্ক প্রদেশের প্রায় 3/4 অংশ আছে রাশিয়ার দখলে। সংবাদ মাধ্যম গার্ডিয়ানের রিপোর্ট অনুযায়ী ইউক্রেনে যুদ্ধবন্ধের জন্য ডোনেটস্ক এবং লুহানস্ক চেয়েছে রাশিয়া। লুহানস্কের প্রায় পুরো জায়গায় আপাতত রাশিয়ার নিয়ন্ত্রণে আছে, যদিও সেই দাবি খারিজ করে দিয়েছে তারা। রিপোর্ট অনুযায়ী ট্রাম্প ও মার্কিন দূত স্টিভ উইটকফ ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিকে বলেছেন, পুতিন বলেছে যুদ্ধবিরতি হতে পারে না। উইটকফ বলেন, পুতিন একটি চুক্তির আওতায় ইউক্রেনের বিরুদ্ধে নতুন কোনো আগ্রাসন না চালানোর প্রতিশ্রুতি দিতে পারেন। বৈঠক শেষে ট্রাম্প বলেন, রাশিয়া বড় শক্তি আর তারা ইউক্রেন বড় শক্তি নয়, সেখানে একটা সমঝোতা করতেই হবে। তিনি পুনর্ব্যক্ত করেছেন যে যুদ্ধ শেষ করার জন্য সরাসরি শান্তি চুক্তি প্রয়োজন, কারণ যুদ্ধবিরতি অনেক ক্ষেত্রেই স্থায়ী হয় না। ট্রাম্প এ বিষয়ে আরও ইঙ্গিত দিয়েছেন যে তিনি এবং পুতিন জমি হস্তান্তর এবং ইউক্রেনের জন্য সুরক্ষা গ্যারেন্টি নিয়ে অনেকাংশে একমত হয়েছেন। তবে তিনি স্বীকার করে নিয়েছেন যে চূড়ান্ত সিদ্ধান্তটি ইউক্রেনের হবে এবং সম্ভবত তারা না বলবে। জেলেন্সকি স্পষ্ট করে দিয়েছেন যে ইউক্রেন সাংবিধানিক পরিবর্তন ছাড়া কোনো অঞ্চল ছাড়বে না। তিনি ডোনেটস্ক, স্লোভিয়ানস্ক এবং ক্রামাতোরেক্স শহরগুলিকে রাশিয়ার সম্প্রসারণের বিরুদ্ধে দুর্গ হিসেবে বর্ণনা করেছিলেন। ট্রাম্পের সঙ্গে আলোচনার পর তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নিরাপত্তার নিশ্চয়তার বিষয়ে ইতিবাচক সংকেত পাওয়া গিয়েছে, তবে এটি কেবল পরবর্তী আগ্রাসনের মধ্যে বিরতি নয়, দীর্ঘস্থায়ী শান্তি হওয়া উচিত। ইতালির প্রধানমন্ত্রী মেলোনি বলেছেন, বৈঠকে ইউক্রেনের জন্য ন্যাটোর মধ্যে একটি সম্মিলিত সুরক্ষা প্রবাহের ধারণা নিয়েও আলোচনা করা হয়েছে, যা যুক্তরাষ্ট্র সহ সমস্ত অংশীদারকে যে কোনো নতুন আক্রমণে পদক্ষেপ নিতে বাধ্য করবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।